তো আমাদের তো অডিশন দেওয়া হয়ে গেল, আমিও দিলাম, আমার বন্ধুও দিল। তো আমাদের দুজনের অডিশন মোটামুটি ভালো হয়েছে। এবার দেখা যাক যদি ফোন করে তাহলে আমরা সিলেক্ট হব। তো অনেকে এসছি আমরা অডিশন দিতে। তো চলো তোমাদেরকে এবার একটুখানি এই আশপাশটা তোমাকে ঘুরিয়ে দেখাই। গুড মর্নিং এভরিওয়ান, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। Chaitali's Bengali vlog-এ তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আর বেজে গেল কিন্তু সকাল আটটা, সবেমাত্র ব্রেকফাস্ট হয়েছে, ঘরের কাজকর্ম কিন্তু কিছুই হয়নি, সব পড়ে আছে। এবার একে একে সব সারবো। কাল থেকে ছেলে স্কুল শুরু হয়ে গেছে, তার জন্য সকাল সকাল রান্নার তোড়জোড়। আর আমার এমনিতে সকালে রান্নাটা আমি সেরে নিই, তারপরে ভিডিও এডিট থাকে, অনেক কাজ থাকে। সকালে রান্নাটা হয়ে গেলে না অনেক চাপ কমে যায়। আর মাকে আমি এদিকে সকালবেলাতে সবজি বের করে দিয়েছি, বললাম তুমি আমরা কেটে দাও, আমি বাদ বাকি কাজগুলোকে সেরে নিই। অনেক জামা কাপড় মাখিয়েছি, সেগুলোকে গিয়ে কাচবো, তারপর ঘর মোছা বাকি আছে, এগুলোকে এবার সেরে নেবো। আর মা তো বসে বসে সবজি কাটতে খুব ভালোই বাসে, আর মা কেটে দেয় বলে না আমার অনেকটা কাজের সুবিধা হয়। তো আজকে রান্না করবো, এই দেখো বেথো শাক এনেছিল তোমাদের দাদাভাই বাজার থেকে, বেথো শাক, আমরা এগুলোকে তাঁতবোতে শাক বলি। কালকে আমাদের সবজির বাজার ছিল, তো বেথো শাক হবে, আর হবে শিম, বেগুন, মূলো সব দিয়ে একটা মিক্সড সবজি তরকারি। আর দুদিন ধরে মাছের ঝোল বানাচ্ছি, তো মা আমাকে কালকেই বলে দিচ্ছে আজকে যেন আর মাছের ঝোল বানিও না, মাছের ঝোলে ওদের সব অরুচি চলে এসেছে। তো আজকে মাছের ঝাল হবে বা সর্ষে মাছ, যাই হোক একটা কিছু হবে। তো এই হচ্ছে আজকের মোটামুটি খাবারের মেনু। আর ভাতের মধ্যে আলু, তারপর ডাল দিয়ে দিয়েছি, ওটা সিদ্ধ হচ্ছে, এক টানে ডালও হয়ে যাবে আবার ভাতও হয়ে যাবে। তো চলো এখন ঝটপট কাপড়গুলোকে কেচে আসি, তারপর তোমাদের সামনে আসছি। সকাল সকাল সমস্ত জিনিসপত্র কাঁচা হয়ে গেল। আর আজকে দেখো খুব সুন্দর রোদ উঠেছে। এবারে কিন্তু ঠান্ডাটা দু একদিন একটুখানি দুপুর দিকে কম লাগবে। আর আজকে জানো তো আমাদের বোলপুরে দিদি নাম্বার ওয়ানের অডিশন আছে, তো তোমাদের দাদাভাই যদি নিয়ে যায় তাহলে আমিও সেখানে যাব, যদি যাই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এইদিকে মায়েরও শাক কাটা হয়ে গেল, তরকারিটা চাপিয়ে দিলাম এই ফাঁকে। মা আনলো পুঁই মিচুরি গাছে থেকে তুলে। আর তরকারিটাকে আমি নামিয়ে নিলাম। আর ছেলের জন্য ডিম আর আমাদের জন্য হচ্ছে মাছ।
আর ছেলে খেয়ে স্কুলে চলে গেল। আর আমি আজকে মঙ্গলবার একদম স্নান সেরে বজরংবলীর পুজোটা করে চলে এলাম। তো তোমাদেরকে বলেছিলাম অডিশন আছে আজকে বোলপুরে, কিন্তু পারলাম না যেতে। এগারোটা থেকে টাইম ছিল আর বেজে গেল এখন প্রায় বারোটা। আমাদের বাড়ির পাশে একটা জায়গা মাপা হচ্ছে, তো তোমাদের দাদাভাই সেখানে আছে, সময় দিতে পারলো না। আর আমিও একা যেতে পারছি না দোকান ফেলে দিয়ে, কারণ ও দোকান সামলালে আমি হয়তো বাসে চলে যেতে পারতাম, তো হলো না, ছেলেও নেই। এখন আমি এরকম বাদ বাকি রান্নাগুলো সেরে নিচ্ছি। আবার নেক্সট বার যখন অডিশন হবে নিশ্চয়ই যাবো, তোমাদের সাথেও শেয়ার করব। তো এটা একটা ভালো সুযোগ ছিল যাওয়ার। পারা না পারাটা কোনো ব্যাপার নাই, কিন্তু পার্টিসিপেট করাটাই বড় ব্যাপার। আর যাবো না বলেও বন্ধুরা ফাইনালি রেডি হয়ে গেছি। আর আমি একজনকে ফোন করলাম, তো উনি বললেন রচনা দিয়েও এসেছে। তো এখন বাজছে দুপুর দুটো। তোমাদের দাদা ভাইকে বললাম আমাকে একবার নিয়ে চলো, যাওয়া মানে অডিশন দেওয়া হোক না হোক সেটা বড় কথা না, একবার দেখে আসি। তো আমি যাচ্ছি, যদি অডিশন দেওয়া হয় তো দেবো, আর না হলে বাড়ি ফিরে আসবো। তো চলো আমার সাথে থেকো, যতটুকু সম্ভব তোমাদের সাথেও শেয়ার করবো। তো এই যে বেরিয়ে পড়লাম এখন। তো বন্ধুরা চলে এসেছি আমি এখন ভারত সেবাশ্রম সংঘে। আর আমাদের এখানে অডিশন হচ্ছে, অনেকজন এসছে, আর আমি তো অনেক দেরিতে এসেছি, তো একটুখানি ফাঁকা ফাঁকা হয়ে গেছে। তোমাদের এই আশ্রমটা পুরোটাই ঘুরে দেখাবো, ভীষণ সুন্দর। আগে চলো অডিশনটা দিয়ে আসি, তারপরে তোমাদেরকে এই আশ্রমটা ঘুরে দেখাচ্ছি। তোমাদের দাদা ভাই গাড়ি রাখছে, আর ওই দূরে মনে হয় অডিশন হচ্ছে।
হ্যাঁ, বাড়িতে ছিল না, এই এলো, জমা পড়ে গেল, ফর্ম ফিল আপ করছে দিদির সাথে, দিদির।
আর এখন আমরা চলে এসেছি আর ফর্ম নিয়ে নিলাম। ফর্ম ফিল আপ হচ্ছে আমাদের এখন। তো তোমাদের দাদাভাই বসে বসে এখন ফর্মগুলো আমাদের ফিল আপ করছে। আর ভেবেছিলাম রচনাদির সাথে দেখা হবে, কিন্তু রচনাদি এসেছে কিন্তু অনেক আগেই বেরিয়ে গেছেন। তো আমাদের আসতে তো অনেকটা দেরি হলো, তোমরা তো দেখলে দুপুর দুটোর সময় এসেছি, আর অডিশন শুরু হয়েছে বেলা এগারোটা থেকে। তো এখন একটুখানি ফাঁকা ফাঁকা রয়েছে, বাট আড়াইশোটা ফর্ম কিন্তু জমা পড়ে গেছে।
তো আমাদের তো অডিশন দেওয়া হয়ে গেল, আমিও দিলাম, আমার বোনও দিল। তো আমাদের দুজনের অডিশন মোটামুটি ভালো হয়েছে। এবার দেখা যাক, যদি ফোন করে তাহলে আমরা সিলেক্ট হব। তো অনেকে এসছি আমরা অডিশন দিতে। তো চলো তোমাদেরকে এবার একটুখানি এই আশ্রমটা একটুখানি ঘুরিয়ে দেখাই। এই আশ্রমটা ভীষণ সুন্দর। তো এখন এবার আশ্রমটা একটুখানি ঘুরবো। পারা না পারাটা কোনো ফ্যাক্টর নয়, কিন্তু আমরা যে এসেছি
হ্যাঁ, নেবে এত দিদি কোথায় পাবে গো যারা মা
হ্যাঁ সেই হব কি হব না, তবে ইচ্ছা আছে, আশা আছে, আশা তো আমরা ছাড়িনি,
তাহলে আমরা তো অনেক, আমরা তো
হয় কপালে থাকলে হয়ে যাবে।
কপালে থাকলে হয়ে যাবে, আর তাও বটে আবার একটা মানে পথ আসতে অনেক
সেই হ্যাঁ, অনেক দিনকার স্বপ্ন আমাদের, আমরাও দিদি নাম্বার যাব।
স্বপ্ন পূরণ হলো।
কি সুন্দর জায়গা এই আশ্রমটা। এটা হচ্ছে, এই আশ্রমটা কোথায় বলি তোমাদেরকে, বোলপুর মুলুক প্রাঙ্গণে ভারত সেবাশ্রম সংঘ। এই আশ্রমটার নাম হচ্ছে ভারত সেবাশ্রম সংঘ।
আর কিছুদিন পরই প্রণবানন্দ মহারাজের জন্মদিন উপলক্ষে ভীষণ সুন্দর করে পুজো হয়, আর বহু মানুষ এখানে ভোগ খায়, প্রসাদ খাওয়ানো হয়। তো আমরা তখন আসি, খুব সুন্দর অনুষ্ঠান হয়, সুন্দর। এটা একটা ধর্মশালা, এখানে অনেক ছাত্ররা থেকে পড়াশোনা করে। এই দেখো এই ছোট ছোট বাচ্চাগুলো এখানেই পড়াশোনা করে। বাবু তোরা এখানে থাকিস? তো ফর্ম জমা পড়ে গেল, এখন আমরা যাব পাশেই মেডিকেল কলেজ। তো মেডিকেল কলেজটা আমাদের দেখা হয়নি, খুব সুন্দর হয়েছে মেডিকেল কলেজটা। তো রচনা দিয়েও শুনছি নাকি মেডিকেল কলেজেই আছে, এক ঝলক দেখা করে আসি যদি দেখা পাই। তো চলো। হ্যাঁ।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা অনেকটা বড় হয়ে যাওয়ার জন্য আমি এই ভিডিওটা এখানেই এন্ড করছি। আর মেডিকেলের ভিডিওটা তোমাদের সাথে পার্ট টু এ শেয়ার করব। অবশ্যই কিন্তু তোমরা পার্ট টু এর ভিডিওটাও দেখো, আশা করছি খুব ভালো লাগবে। তো যদি রচনাদির সাথে দেখা হয় তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো বন্ধুরা আজ আসি, দেখা হবে নেক্সট দিন নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।